Hello everyone, good morning সবাইকে। আমি এসে গেছি এখন উলুবেড়িয়া স্টেশনে। আজকে আমাদের যাত্রা হবে উলুবেড়িয়া থেকে খড়গপুর জংশন স্টেশন পর্যন্ত। এই যাত্রাপথে আমাদের টোটাল কভার করব আমরা 82 কিলোমিটারের ডিস্টেন্স। চলুন আজকের এই যাত্রাপথটি শুরু করা যাক। দেখা হবে কিছুক্ষণ পরেই। ট্রেন আমাদের লেটে চলছে, জানেন সাউথ ইস্টার্ন রেলের অবস্থা। চলুন যাওয়া যাক।
আজকের যাত্রাটা শুরু হবে আমাদের খড়গপুর লোকাল থেকে। আমি এখন আছি উলুবেড়িয়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। তো আমাদের ট্রেন এখন ছেড়ে দিল 2 নম্বর প্ল্যাটফর্ম। পরবর্তী স্টেশন বীরশিবপুর। ট্রেন লাইনের ওপর দিয়ে যে ব্রিজটি চলে গেছে ওইটি উলুবেড়িয়া ওভারব্রিজ, যা আমাদের ন্যাশনাল হাইওয়ে NH 6-এর সাথে যুক্ত হয়েছে এবং চলে গেছে 58 গেট পুরের দিকে। আমাদের লোকাল উলুবেড়িয়া থেকে যাত্রাপথ শুরু করার পর তার যাত্রাপথের 4 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এই মুহূর্তে চলে এলো বীরশিবপুর। আর আমাদের ট্রেন এসে পৌঁছেছিল বীরশিবপুরের 3 নম্বর প্ল্যাটফর্মে। এই বীরশিবপুরের কোড হলো BSBP। পরবর্তী স্টেশন কুলগাছিয়া। এই মুহূর্তে আমাদের সামনে দেখা হয়ে যাবে ট্রেন নাম্বার 18004 আদ্রা জংশন থেকে হাওড়া জংশন পর্যন্ত রানী শিরোমণি এক্সপ্রেস। 7 কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে এখন আমরা চলে এসেছি কুলগাছিয়া স্টেশন। এই কুলগাছিয়ার কোড হলো KGY। আমাদের ট্রেন এসে থেমেছিল প্ল্যাটফর্ম নম্বর 1-এ। পরবর্তী স্টেশন বাগনান। এই কুলগাছিয়া স্টেশনের পাশেই রয়েছে কাঁচা মাছের খুচরো এবং পাইকারি বাজার, যা অতি কম মূল্যের এখানে মাছ আপনারা পাইকারি হিসাবে পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হয়ে যাবে ট্রেন নাম্বার 12809 মুম্বাই CSMT থেকে হাওড়া পর্যন্ত মুম্বাই হাওড়া মেল।
এখন আমরা পৌঁছে গেছি দামোদর নদী সংলগ্ন মহিষরেখা রেল ব্রিজের ওপরে। এই সাইডেই যে নদীর পাড় আছে, এখানেই পিকনিক স্পট। NH 6-এর থেকে মাত্র 5 মিনিটের ব্যবধানে এই স্পট আপনারা পেয়ে যাবেন। অত্যন্ত পরিষ্কার জল, সাইডটাও খুব মনোরম পরিবেশ। আমাদের ওপাশের ব্রিজ দিয়ে চলে যাচ্ছে ট্রেন নাম্বার 12814 টাটানগর জংশন থেকে হাওড়া জংশন পর্যন্ত স্টিল এক্সপ্রেস। এই আমাদের সামনের ব্রিজটা চলে যাচ্ছে NH 6-এর দিকে এবং অন্য দিকটা চলে যাচ্ছে শ্যামপুরের দিকে। এইটি বাগনান এরিয়া এবং ডান দিকে যে বাসটি দেখা যাচ্ছে ওখানেই আছে বাগনান বাস স্ট্যান্ড। uluberia থেকে ট্রেন ছাড়ার পর আমাদের যাত্রাপথের 15 কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো বাগনান স্টেশন। আর এই বাগনান স্টেশনের কোড হলো BZN। এখানে টোটাল 5টি প্ল্যাটফর্ম আছে আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছিল 4 নম্বর প্ল্যাটফর্মে। বাগনান এই জন্যই বিখ্যাত কারণ এখান থেকে আপনারা গড়চুমুক ডিয়ার পার্ক যেতে পারবেন। এছাড়া মহিষাদল রাজবাড়ি আছে। তাছাড়া বাগনানের একদম সামনেই আছে মা কালীর মন্দির, যা খুবই জাগ্রত। এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে চলে যাচ্ছে বাগনান স্টেশন। পরবর্তী স্টেশন ঘোড়াঘাটা।
আমাদের যাত্রাপথের 18 কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে এখন ট্রেন এসে পৌঁছালো ঘোড়াঘাটা। এই ঘোড়াঘাটার কোড হচ্ছে GGTA। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 1 নম্বর প্ল্যাটফর্মে। পরবর্তী স্টেশন দেউলটি। 21 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো দেউলটি স্টেশনে। এই স্টেশনের কোড হলো DTE। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 4 নম্বর প্ল্যাটফর্মে। এখানকার প্রধান আকর্ষণ হলো বাংলা সাহিত্যের বিখ্যাত লেখক কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আবাসস্থল। এছাড়া টেরাকোটার মন্দির ও সেখানকার প্রাচীন ঐতিহ্যের সাক্ষ্য বহন করে চলেছে। বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয়ের সুযোগ করতে এইখানে পর্যটকদের ভিড় জমে। এইসব অভিজ্ঞতা সঞ্চয়ের পেতে একবার আপনারা ঘুরে আসতেই পারেন দেউলটি। ট্রেন এখন দেউলটি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। পরবর্তী স্টেশন কোলাঘাট। আমাদের হাওড়া জেলা শেষ হয়ে যাচ্ছে এই দেউলটি স্টেশন থেকেই এবং শুরু হয়ে যাচ্ছে পূর্ব medinipur জেলা। এখন আমাদের ট্রেন চলে এসেছে কোলাঘাট ব্রিজে এবং নিচ দিয়ে চলে যাচ্ছে রূপনারায়ণ নদী। রূপনারায়ণ নদীর ওপরে ট্রেন যাওয়ার জন্য টোটাল 3টে ব্রিজ আছে এবং ন্যাশনাল হাইওয়ের জন্য 2টি ব্রিজ আছে, যেটি এই দুটো রেল ব্রিজের পরে আরও ডান দিকে আপনারা দেখতে পেয়ে যাবেন।
কোলাঘাটের ব্রিজ পেরিয়েই আমাদের ট্রেন এই মুহূর্তে ঢুকে পড়ল কোলাঘাট স্টেশনে, যা উলুবেড়িয়া থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত। এই স্টেশনের কোড হলো QGT। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। কোলাঘাট শহরটি রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত হওয়ার জন্য এর পাড়ে অনেকেই চড়ুইভাতি করতে আসে। তাছাড়া কোলাঘাট শহরটি ইলিশ মাছের জন্যও বিখ্যাত। এখানে আপনারা ভোরবেলায় পাইকারি ফুলের মার্কেট দেখতে পেয়ে যাবেন একদম কোলাঘাট রেলওয়ে স্টেশনের পাশেই। তাছাড়া এখানে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে যা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা এসে পৌঁছালাম মেছেদা স্টেশনে। উলুবেড়িয়া থেকে যাত্রাপথ শুরু করে এখনও পর্যন্ত আমরা 28 কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে ফেলেছি। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 5 নম্বর প্ল্যাটফর্মে। মেছেদার কোড হচ্ছে MCA। Mecheda এ কারণেই আমাদের এই যাত্রাপথে গুরুত্বপূর্ণ, কারণ এখানে দিনে প্রায় 20টির মতো এক্সপ্রেস ট্রেনের হল্ট দেয়। মেছেদা ছেড়ে যাওয়ার পর আমাদের পরবর্তী স্টেশন নন্দাইগাজন। উলুবেড়িয়া থেকে যাত্রাপথ শুরু করে এই মুহূর্তে আমাদের ট্রেন তার যাত্রাপথের 29 কিলোমিটারের যাত্রা সম্পন্ন করে এসে পৌঁছালো নন্দাইগাজন স্টেশনে। এই স্টেশনের কোড হলো NDGJ। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। পরবর্তী স্টেশন ভোগপুর।
আমাদের ট্রেন তার যাত্রাপথের 31 কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে এই মুহূর্তে এসে পৌঁছালো ভোগপুর স্টেশনে, যার কোড হলো BOP। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 4 নম্বর প্ল্যাটফর্মে। পরবর্তী স্টেশন নারায়ণ পাকুড়িয়া মুরাইল। আমাদের ট্রেন তার যাত্রাপথের 35 কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে এখন এসে পৌঁছালো নারায়ণ পাকুড়িয়া মুরাইল, যার কোড হচ্ছে NPMR। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 1 নম্বর প্ল্যাটফর্মে। পূর্ব ভারতের হাওড়া ও খড়গপুর লাইনের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন হলো এই নারায়ণ পাকুড়িয়া মুরাইল, যার বাংলা অক্ষর রয়েছে 12টি এবং ইংরেজিতে রয়েছে 20টি অক্ষর। এই স্টেশনের বয়স হলো প্রায় 124 বছর। এই স্টেশনের কাছেই রয়েছে পাঁশকুড়া জংশন এবং ভোগপুর জংশন।
সৌরভ বলছিল দীঘা ট্রেনটা কভার করতে, এখন ওটা ট্রেন্ডিংয়ে চলছে।
এই মুহূর্তে আমাদের সামনে দেখা হয়ে যাবে train number 12828 Purulia Howrah SF express. Uluberia থেকে ট্রেন ছেড়ে আসার পর তার যাত্রাপথের 38 কিলোমিটারের পথ অতিক্রম করে এই মুহূর্তে এসে পৌঁছালো পাঁশকুড়া জংশন স্টেশনে, যার কোড হলো PKU। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। পাঁশকুড়া এই কারণেই জংশন বলা হয়, কারণ এখান থেকেই ভাগ হয়ে যাচ্ছে দীঘা এবং হলদিয়া লাইনের। পরবর্তী স্টেশন ক্ষীরাই।
পাঁশকুড়া স্টেশনের একদম কাছেই রয়েছে পাঁশকুড়া বাস স্ট্যান্ড। আমি আপনাদের এটা একটু দেখিয়ে দিই। ওই যে দূরে বাস দাঁড়িয়ে আছে, ওই দিকটাতেই বাস স্ট্যান্ড আছে। 43 কিলোমিটারের পথ অতিক্রম করে এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো ক্ষীরাই স্টেশনে, যার কোড হলো KHAI। আর আমাদের প্ল্যাটফর্ম ছিল 2 নম্বর।
এটা স্টেশনের শেষে এসে থামবে নামবে নাকি?
48 কিলোমিটারের যাত্রা সম্পন্ন করে এখন আমরা চলে এলাম হাউর স্টেশনে। হাউর স্টেশনের কোড হলো HAUR। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। পরবর্তী স্টেশন রাধামোহনপুর। 52 কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো পূর্ব medinipur জেলার একটি স্টেশন রাধামোহনপুর, যার কোড হলো RDU। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 2 নম্বর প্ল্যাটফর্মে।
মোয়া
আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো ডুমা স্টেশনে। আমাদের ট্রেন এসে থামলো ১ নম্বর প্ল্যাটফর্মে। পরবর্তী স্টেশন বালিচক।
উচ্চারণটা কি লেখা আছে? DUN কি হয়?
uluberia থেকে ছেড়ে আসার পর আমাদের ট্রেন তার যাত্রাপথের ৫৮ কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে এই মুহূর্তে এসে পৌঁছালো বালিচক স্টেশনে। এই স্টেশনের কোড হলো BCK। আর আমাদের ট্রেন এসে থেমেছিল ২ নম্বর প্ল্যাটফর্মে। পরবর্তী স্টেশন শ্যামচক।
জীবনে ছেলে দেখেনি, প্রথমবার দেখলো।
এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো শ্যামচক, যার কোড হচ্ছে SMCK। আর আমাদের ট্রেন এসে থেমেছিল ৩ নম্বর প্ল্যাটফর্মে। আর আমরা দূরত্ব হিসাবে কভার করলাম টোটাল। পরবর্তী স্টেশন মাধপুর।
আমাদের ওদিকে থোড়ি আর এরকম মাঠ আছে?
70 কিলোমিটারের পথ অতিক্রম করে এখন আমরা এসে পৌঁছে গেছি মাতপুর স্টেশনে, যার কোড হলো MPD এবং আমাদের ট্রেন এসে থেমেছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। পরবর্তী স্টেশন জাকপুর।
আলাদাই
সরা রে, সরা।
মানে প্র্যাকটিস হয়ে গেছে যে দাঁড়িয়ে সরাতে হবে। করছিস আমাকে
টাটা, ও টাটা। রাজুদা তোকে দেখলেই বলে টাটা সে সাগর। আমি কে সাগর? টাটা।
এখন দেখা হলো, রাজু এখন একটু অন্যরকম টাইপের হয়ে গেছে।
75 কিলোমিটারের পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে জাকপুর স্টেশন ছেড়ে। এরপর আমরা 7 কিলোমিটারের ননস্টপ ট্রেন জার্নি কভার করব। তারপর আমরা পৌঁছে যাব আমাদের অন্তিম স্টেশন খড়গপুর জংশন।
কে রে? এখন নেমে পড়া যাবে, যা স্পিডে যাচ্ছে। ঠিক বলেছিস, নেমে পড়ে নিস আবার ভুল করে। তাহলে সেই দীঘায় চলে এসেছি মনে হচ্ছে।
আমি এবার দেখিনি টিকিটটা আছে নাকি
কোথায়?
এসি দুটো আছে।
খেলতে যাচ্ছে
আমাদের
ভারত ক্লাবে।
কি নাম বলতো?
ট্রেন আমাদের খড়গপুর স্টেশনে ঢুকে পড়ল 2A প্ল্যাটফর্মে। তো যাত্রীরা সব নেমে পড়ছে।
আমার টিটিও এসে গেছে তো তাই বলছি।
এরপর আমরা বেরিয়ে যাব স্টেশনের বাইরে। বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিই আপনাদের। খুব সুন্দর সাজানো প্ল্যাটফর্মের বাইরেটা। সবশেষে আমাদের জাতীয় পতাকা, জয় হিন্দ, জয় ভারত।
উলুবেড়িয়া থেকে ট্রেন ছেড়ে আসার পর আমাদের যাত্রাপথে 82 কিলোমিটারের পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছেছে সাউথ ইস্টার্ন রেলওয়ের মেন শাখা অর্থাৎ খড়গপুর জংশন স্টেশনে। এই স্টেশন থেকেই আমাদের ভাগ হয়ে যাচ্ছে টাটানগর, পুরী এবং মুম্বাই চেন্নাই তিনটে লাইনের ট্রেন। 82 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করতে আমাদের সময় লেগেছে মাত্র 1 ঘন্টা 45 মিনিট। তাও আমাদের ট্রেন লেটে চলছিল, অর্থাৎ 9:15-র দিকে আমরা উলুবেড়িয়া স্টেশনে উঠেছিলাম। এখন বাজে 11টা বেজে 1 মিনিট। আজকের ট্রেন জার্নি ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওতে কি ভালো লাগলো কি খারাপ লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।